আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অডিয়েন্স, আপনারা এখন দেখতেছেন পানির স্রোতের কারণে একটি গাড়ি উল্টে গেছে, আর একটা উল্টার সম্ভাবনা খুবই বেশি। কয়েকজন মানুষ এখানে হালকা আহত হয়েছে। অতি স্রোতের কারণে, পানির অতিরিক্ত প্রেশারের কারণে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে পড়ে যায় এবং গাড়িতে পাঁচজন ড্রাইভার সহ পাঁচজন যাত্রী ছিল, তারা সামান্য আঘাতপ্রাপ্ত হয়। আল্লাহ তাআলা রহম করছে, এত বেশি আঘাতপ্রাপ্ত হয় নাই। তো যারা ড্রাইভার আছে, গাড়ির চালক আছে, তাদের সকলের উচিত এখান দিয়ে সাবধানতার সাথে, খুব সতর্কতার সাথে গাড়ি ড্রাইভিং করা, কারণ
আমার মোবাইলটা তো রাখি, এই গাড়িতে আলগাই উঠে দিই।
আমি হাতে রাখছি, হ্যাঁ। তো এই জন্য সাবধানতার সাথে এখান দিয়ে আসা। পানির স্রোত আগের চাইতে অনেক বেশি বেড়ে গেছে। গত রাত্রে পানির স্রোত ছিল হালকা এবং গতিও ছিল হালকা, কিন্তু এখন এখান দিয়ে গাড়ি চলা কিংবা মানুষ হাঁটা অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে।